Doctor Kanjilal খুবই একজন ভালো অভিজ্ঞ ডাক্তার, হাত যশ ছিল খুব সাংঘাতিক। উনি এমন একজন ডাক্তার যে লাখে একজন পাওয়া যাবে এরকম। কীরকম সেটা, ও হয়তো দেখা গেল যে একটা অপারেশন করছে, তাতে গান গাইতে গাইতে, রবীন্দ্রসঙ্গীত গাইতে গাইতেই অপারেশন করছে। আবার কোনো একটা বেবি প্রসব হলো, বেবিটা প্রসব করার পরে বেবিকে কোলে নিয়েই গান গাইছে, মানে সদ্যজাত বেবিটাকে কোলে নিয়ে গান গাইছে, এরকমও দেখেছি। ফলে খানিকটা মুডি টাইপের ছিল
আচ্ছা,
আর খুব অমায়িক ব্যবহার ছিল। এই কথাগুলো আমি বলছি রুগীদের কাছে, মানে বিভিন্ন আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন রুগীরা, তারা গতকালকেও কেউ কেউ কাঁদছিল এসে। আবার ওর যা হাসপাতালে যারা স্টাফ তারাও কাঁদছিল। পুরনো যেখানে হাসপাতালে বহরমপুর সদর হাসপাতালে ছিল তারাও কাঁদছিল।
আপনার সঙ্গে তার সম্পর্ক কবে থেকে এবং কিভাবে?
আমার সঙ্গে সম্পর্ক উনিশশো আশি সালে, আশি সালে থেকে সম্পর্ক এই কারণে যে আমি যে দিদির বাড়িতে থাকতাম, আমি তো রাজনৈতিক হোলটাইমার,
হুম,
ফলে আমাকে অনেক সময় এর ওর বাড়িতে থেকেই খেতে হতো। তো আমার ওই দিদি আমার, আমি দিদির ওখানেই থাকতাম, দিদির ওখানেই খেতাম। সেটা ডাক্তার kanjilal-এর দিদি, তার নাম বুলু kanjilal। তিনি ছিলেন চুয়াপুর গার্লস হাই স্কুলের হেডমিস্ট্রেস। তার বাড়িতেই থাকতাম। তার হাজব্যান্ডের নাম সুব্রত চন্দ, তিনি ব্যাংকের ইউকো বহরম মানে খাগড়ার ইউকো ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিল। পরবর্তীকালে কলকাতায় ট্রান্সফার হয়, পরে আবার রিটায়ারের সময় এখানেই ট্রান্সফার হয়ে আসে। তো আমার ওই জামাইবাবু, দিদি জামাইবাবু, এরাই ছিল আমার তখনকার গার্জেন। আমি ওখানেই থাকতাম, ওখানেই খেতাম। এমনকি আমার বিবাহের পরেও আমি প্রায় চোদ্দ দিন দিদির ওখানেই থাকতাম। সেই সুবাদে ডাক্তার সত্যব্রত kanjilal, সে আমার ভাই,
আচ্ছা,
ডাক্তার kanjilal মুর্শিদাবাদ জেলায় আসার ক্ষেত্রে খুব জটিলতা ছিল, কিন্তু জেলায় আসার পরে জেলাবাসী যেভাবে উপকৃত হয়েছে সেটা সাংঘাতিক, সেটা আমরা সাধারণ মানুষ বুঝতে পারবো না,
কোথা থেকে এলেন উনি?
এটা ডাক্তারি শাস্ত্রে বলতে পারবো। উনি এসেছেন মেদিনীপুর ঝাড় ঝাড়গ্রাম থেকে, ঝাড়গ্রাম হাসপাতাল থেকে ট্রান্সফার হয়ে।
আচ্ছা,
উনি এখানে আসার পরে এই যে মেয়েদের যে ল্যাপোস্কোপি হয় না,
হুম,
একদিনে একশো দুশো করতো,
আরে
এবং শেষের দিকে মুর্শিদাবাদ জেলার সিএমওইচ সব কাজ ওনাকেই দিতেন।
আচ্ছা।
ডাক্তার kanjilal কে করবে? ডাক্তার kanjilal। কোথায় ক্যাম্প হবে? এর ক্যাম্প হতো, অমুক ক্যাম্পে কিন্তু কান্দি আরে ভরতপুরে ক্যাম্পে কে যাবে? ডাক্তার kanjilal। ডোমকল ক্যাম্পে কে যাবে? ডাক্তার kanjilal। শামশেরগঞ্জ ক্যাম্পে কে যাবে? ডাক্তার kanjilal। ফারাক্কা ক্যাম্পে, গোটা জেলাতে মানে প্রতিদিন দুশো দেড়শো এমনকি আড়াইশো পর্যন্ত ল্যাপোস্কোপি করেছে। এ ভাবার বাইরে, এটা আমাদের জেলায় এরকম ছিল না। ফলে সরকার এবং জনগণ ব্যাপক উপকৃত হয়েছে মুর্শিদাবাদ জেলায় এইরকম একটা ডাক্তারকে পেয়ে, এবং এ ব্যাপারে মুর্শিদাবাদ জেলা ধন্য হয়েছে। মেডিকেল কলেজে থাকাকালীনও এসএফআই এসএফআইকে সমর্থন করতো এবং এসএফআই মধ্যে ছিল, বামপন্থী সমর্থন ছিল মনে প্রাণে হৃদয়ে। কিন্তু পরবর্তীকালে চাকরি ছেড়ে দেওয়ার কয়েক বছর আগে যখন হসপিটাল খুলল তখন থেকে ব্যবসার স্বার্থে খানিকটা কি বলবো, নিরপেক্ষ বলবো না, মানে ব্যবসা করতে হবে তাই সকলকে সুবিধাবাদী লোকজনকেও নিয়ে চলতে হবে, এরকম একটা ট্রেন্ড এসেছিল। কিন্তু মনের দিক থেকে ওই বামপন্থী। একসময় P R C, People's Relief Committee, P R C তো বিনা পয়সায় ডাক্তারদের ডাক্তাররা পিআরসিতে কোনো ভিজিট নেন না। তো পিআরসি যখন জব এখানে আমরা বিল্ডিং করলাম, বিল্ডিং করার পরে পিপলস রিলিফ কমিটিতেও সার্ভিস দিত। শুধু সার্ভিস দিত তা নয়, ওষুধও দিত, আর্থিকও সাহায্য করত। এই একটা ভূমিকা ছিল অনবদ্য। কিন্তু ওর কাছে যেটা মানে লাখে একজন পাওয়া যায়, মানে এইরকম ডাক্তার পাওয়া মুশকিল, যে সব সময় সদাহাস্য।